আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার এই চ্যানেলটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে আপনারা ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি আপনাদের মাঝে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব Suzuki Gixxer monotone classic matte colour, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে যদি খেয়াল করেন আমি গাড়িটা কিনছি অল্প কিছুদিন হয়েছে, মাত্র অল্প কিছুদিন হওয়ার পরে আমি গাড়িটাতে নতুন গাড়ি কেনার পরে আপনি কোন কোন বিষয়গুলো একটু নজরদারি দিবেন সে বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরব। এখানে আমি গাড়ি কিনছি আজকে এক সপ্তাহের মতো হয়েছে। তো গাড়ি কেনার সাথে সাথে আমি গাড়িতে যখন নাকি প্রথম স্টার্টিং করলাম তখন দেখলাম আমার কিছু অসুবিধা ফিল হয়। যদি আপনাদেরও এরকম অসুবিধা ফিল হয় তাহলে অবশ্যই এই জিনিসগুলো চেঞ্জ করে নেবেন। প্রথমত এখানে যে সিট কাভারটা দেখতেছেন, এই সিটটার দুইজন বসে ইজিলি বসা যায়, বাট দুইজন বসতে গেলেও মানে কোনো হার্ড ব্রেক করলে পিছনে যে ম্যান থাকে সে অটোমেটিকলি সামনের দিকে চলে আসে, যার কারণে একটু অসুবিধা ফিল হয়। তো আমি এটা সেজন্য একটা সিট কভার লাগাইছি, সিট বালিশ যেটাকে বলা হয়। আপনারা চাইলে এই বালিশটা লাগাই নিতে পারেন। আর এই বালিশটা যখন লাগাবেন তখন আপনি যতই হার্ড ব্রেক করেন না কেন পিছনে যে ম্যান থাকবে সে সহজে আপনার দিকে আসবে না। এটার প্রাইস খুবই স্বল্প, আমার কাছ থেকে নিয়েছিল সত্তর টাকা। আর জানি না আর কোথাও দাম আছে কিনা বা এর কম দামে আছে কিনা। তো আমি এটা সত্তর টাকাতে নিছি, আপনারা চাইলে এই জিনিসটা লাগাই নিতে পারেন, তাহলে আপনি অত বেশি অসুবিধা ফিল করবেন না। তারপরে গাড়ির সেফটির জন্য সবাই আমরা জানি বর্তমানে বিভিন্ন টেকার থাকে, বিভিন্ন ইয়া থাকে যে গাড়ি যাতে আপনার চুরের হাত থেকে বাঁচার জন্য বিভিন্ন আমরা এই ডিভাইস লাগাই থাকি যাতে এই গাড়ি আমাদের কাছ থেকে সেফ থাকে। তো আমি প্রথমত দেখলাম যে আমার জন্য দরকার একটা তালা। তো সর্বপ্রথম আমি একটা তালা কিনছি। এখান যদি দেখেন আমি তালাটা এখানে ঝুলাই রাখছি, আপনারা চাইলে হ্যাঁ এই তালাগুলো কিনতে পারেন। তো অবশ্যই তালাগুলো বলে আপনার আমি যোগাযোগ করে কিনছি, এগুলো নাকি অ্যাসিড প্রুফ তালা আর কি। তো এটার জন্য নাকি এটাই বলে সবচেয়ে বেটার, তো যার জন্য আমি এই তালাটা কিনছি। আপনারা চাইলে এই তালাগুলো কিনতে পারেন, কারণ আমি এত টাকাতে গাড়ি কিনতে পারছি, কারণ এই ছোট্ট একটা জিনিসের জন্য যদি আমার গাড়িটা সেফ না থাকে তাহলে তো সমস্যা। তার জন্য আমি এই তালাটা সাথে সাথেই ক্রয় করে নিয়েছি। তো তালা কেনার পরে আমি আরও কিছু কাজ করেছি গাড়িতে, সেটা হচ্ছে গাড়ির লুকিংটা একটু ভালো করার জন্য আমি এখানে একটা সুজুকির একটা স্টিকার অ্যাড করেছি, স্টিকার লাগাইছি, দেখতে পাচ্ছেন সোনালি কালার। এটার প্রাইস হচ্ছে আপনার সত্তর টাকা। এটা না সরি সরি এটা প্রাইস হচ্ছে আপনার ষাট টাকা। এটা প্রাইস হচ্ছে ষাট টাকা। তো এটা আমি ওই দিনই লাগাইছি, কারণ দেখছি যে যদি আমি এই এটা লাগাই তাহলে মানে স্টিকারটা যখন লাগাই তাহলে দেখা যাচ্ছে আমার গাড়ির লুকিংটা আরও বেশি হার্ড লাগে, যার কারণে আমি ওই দিনই এই স্টিকারটা সাথে সাথে অ্যাড করে নিছি। তারপরে যদি আপনি এখানে খেয়াল করেন, আমাদের যে সাইলেন্সার পাইপটা আছে, এই সাইলেন্সার পাইপের সেফটির জন্য আমি সাইলেন্সার পাইপের একটি গার্ড ইউজ করছি। এই গার্ডের প্রাইস হচ্ছে তিনশো টাকা। তারপরে এখানে যদি আপনি খেয়াল করেন যে সরি এটা, তারপরে এখানে যে সাইলেন্সার পাইপটা আছে, এই সাইলেন্সার সাইলেন্সার পাইপটার সেফটির জন্য আমি এখানে একটা গার্ড লাগাইছি। এই গার্ডটার প্রাইস হচ্ছে আপনার আড়াইশো টাকা। আপনারা চাইলে এই গার্ডগুলো লাগাইতে পারেন, বা এর চেয়ে ভালো গার্ডও বাজারে পাওয়া যায়, আপনারা চাইলে লাগাতে পারেন। তো এটা লুকিংটা ভালো দেখার জন্য আমি এটা লাগাইছি, আমার কাছে এটা ভালো লাগছে। তো জানি না, যার যার পছন্দ মতো শেষে লাগাই নিতে পারে। তো আমি এটা লাগাই নিছি। তারপরে এখানে সাইলেন্সারের এই যে এখানে একটা কাভার নিয়ে নিছি। তো এটা খুবই আমার কাছে খুবই আনকমন লাগলো, খুব ভালো লাগলো, মানে ব্ল্যাকের সাথে সোনালি একটা কালার, খুবই পছন্দের মতো, তার জন্য এটা আমি সাথে সাথেই লাগিয়ে নিছি। তো এটা প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তো এমনিতে আমার আর তেমন কিছু লাগাই নাই। এখানে আমি এই যে পিছনের সাইডটা যদি আপনারা খেয়াল করেন, এটা পুরাটাই মানে একবারে খোলামেলা থাকে। তো খোলামেলা থাকলে একবারে জিনিসটা একদম আনইজি লাগে, যার কারণে আমি একটি এখানে মার্কেট লাগাই নিছি। আপনারা চাইলে এই মার্কেটগুলো লাগাই নিতে পারেন। এই মার্কেট মূলত এক একটার এক এক প্রাইস। তো আমার মার্কেটের প্রাইস হচ্ছে আপনার এখানে যে পিছনে ব্যাগটা একবারই খালি দেয়, এখানে দেখতে পাচ্ছেন আমি যে একটা মার্কেট লাগাইছি, মার্কেটটা প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। তো ওই দিনই আমি গাড়ির সাথেই অ্যাড করে নিয়ে নিছি। তো আপনারা যখন নাকি নতুন গাড়ি কিনবেন, দেখবেন যে গাড়ির সাথে এগুলা থাকে না, হ্যাঁ। তারপর আমি এগুলা হ্যাঁ যে গাড়ির গেট আপটা সুন্দর করার জন্য আমি এই মার্কেটটা সাথে সাথে লাগাই নিছি। তো আপনারা চাইলে এই মার্কেটও লাগাই নিতে পারেন। তারপরে এখানে আমি একটা হুক লাগাইছি, এখানে বিভিন্ন আপনার যে মালামাল সাথে করে আনার জন্য, তো এগুলা সবারই লাগে। তো আমি এই হুকটা লাগাই নিছি ওই দিনই। তো হুকটার প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা। এই যে হুকের প্রাইস হচ্ছে তিনশো টাকা। এগুলো অ্যাড করে পরে কাটবা আর কি, সমস্যা নাই। এই হুকের প্রাইস হচ্ছে তিনশো টাকা। তো এমনিতে আর এগুলো আমার হচ্ছে কিনা লাগাইতে হয়েছে। আর আদার্স আমি গাড়ি কেনার সাথে সাথে কিছু জিনিস পাইছি, সেটা হচ্ছে আপনার এই এই আপনার সামনের যে বাম্পার, এই বাম্পারটা আমি সাথে সাথে পাইছি, কিন্তু বাম্পারটা পাওয়ার কথা না, আমার কিছু পরিচিত পরিচিত লোক ছিল, তো যার কারণে নিজেদের লোক ছিল, বাম্পারটা আমি পাইছি। তারপরে এখানে শাড়ি গার্ডটা আমি পাইছি পাউডি রাখার জন্য, এইটা আমি গাড়ির সাথে পাইছি। আর তেমন আর কিছুই পাই নাই। পাইছি আরেকটা জিনিস পাইছি, সেটাকে আপনাকে দেখাই, সেটা হচ্ছে আপনার এই চাবির রিং। চাবির রিং পাইছি।
এই চাবির রিং দিয়ে দিছিল, আর সাথে আরেকটা দিছে, সেটা হচ্ছে গাড়ির ডাস্ট ডাস্ট কভার দিয়ে দিছিল। তো ডাস্ট কভারটা বাসায় আছে, আপনাদেরকে আজকে দেখাইতে পারি নাই, ইনশাল্লাহ পরবর্তী কোনো কন্টেন্টে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এতটুকুই। তো পরবর্তীতে আপনাদের মাঝে শেয়ার করব সুজুকি জিক্সার গাড়ির যে ভালো সাইড এবং সে মন্দ সাইড নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, সালামু আলাইকুম।